শুরু হয়েছে রমজান মাস আর এই মাসেই অগ্নিমূল্য ফলের দাম মুসলিম সম্প্রদায়ের প্রথা অনুযায়ী রোজা ভাঙার মুহূর্তে ফল খেয়ে ধর্মীয় রীতি পালন করে থাকেন ওই সম্প্রদায়ের মানুষেরা কিন্তু যেভাবে মালদার বাজারে ফলের দাম আকাশ ছুঁয়েছে তাতে কালঘাম ছুটছে সাধারণ মানুষের এমনকি পাল্লা দিয়ে বেড়েছে তরমুজের দামও যদিও ফল বিক্রেতাদের বক্তব্য আমদানি কম তাই বিভিন্ন ফলের দাম আকাশ ছোঁয়া হয়ে পড়েছে তবুও চাহিদা রয়েছে আমাদের কিছু করার নেই যে দরে পাচ্ছে সামান্য লাভ রেখেই বিভিন্ন ফল বিক্রি করতে হচ্ছে উল্লেখ্য প্রতি বছরই রমজান মাসে অল্প বিস্তর ফলের দাম বাড়ে এবং কমে কিন্তু এবছর ফলের দাম এক লাফে দ্বিগুণ থেকে তিনগুণ বেড়েছে এমনটাই দাবি করছেন ফল ব্যবসায়ীরা ফল ব্যবসায়ীরা জানান এক ক্যারেট আঙুর গত বছর এক হাজার টাকা দরে কিনেছিলাম এবার তার দাম দাঁড়িয়েছে সতেরোশো টাকা গত বছর সতেরো কিলো মৌসম্বী লেবুর দাম ছিল সাতশো টাকা এবারে সেটা বেড়ে দাঁড়িয়েছে সতেরোশো টাকা আমদানি অনেকটাই কমে গিয়েছে যার দরুন অনেক বেশি টাকা দিয়ে বিভিন্ন রকমের ফল কিনতে হচ্ছে স্বাভাবিক কারণেই ফলের দাম বেড়ে যাওয়ায় দুশ্চিন্তায় পড়েছেন ক্রেতা এবং বিক্রেতারা ফল বিক্রেতাদের বক্তব্য এরকম লাগাম ছাড়া ফলের দাম বৃদ্ধি হওয়ায় বেচাকেনা কেনা করাই দায়ী হয়ে পড়ছে এই পরিস্থিতিতে ক্রেতারাও ফল কিনতে রীতিমতো সমস্যায় পড়ছেন অন্যদিকে রোজা আসতেই বিশাল দাম তরমুজের এইবার সিজন না আসায় আকাল দেখা দিয়েছে তরমুজের বাজারে তরমুজ পরিপক্ক হতে এখনও বেশ কিছুদিন বাকি যার ফলে কাছাকাছি তরমুজ মেলাও দুষ্কর বর্তমানে মালদা শহর সহ কালিয়াচকে তরমুজ আসছে সুদূর মহারাষ্ট্র থেকে যেখানে দামের চাইতে গাড়ির ভাড়াই বেশি আর এত দামে সাধারণ মানুষের কাছে তরমুজ কিনা বিশাল দায় হয়ে দাঁড়িয়েছে তরমুজের ব্যবসা করছে কত করেন এখানে রেটে টাকা আর খুচরোতে পঁয়ত্রিশ টাকা এত রেট বাড়তি কেন মানে মহারাষ্ট্র থেকে মাল আসতে সেই জন্য না হ্যাঁ আপনার না আমরা এখানে মাল কিরকম থাকবে তিন দিন চার দিন পাঁচ দিনে গাড়ি আসছে ওইখানেই তো সব মানে মাল লাল হয়নি তাই বলে এত মালের দাম সব জায়গার লাভের সংখ্যা সেরকম নাই কিন্তু মাল সেলিং খুব টানাটানি মাল পাওয়া মুশকিল হয়ে গেছে কিছু মানে সব জায়গাতে মাল লাল হয়নি সেই জন্য আপনার নাম মোহাম্মদ হামিদুল শেখ গাড়ির অসুবিধার জন্য মাল আনা যায় না কোথা থেকে আসছেন এটা এটা মাল আছে আপনার নাগপুর মহারাষ্ট্র মালের রেটে হচ্ছে তোমার এগারো টাকা ওখানে খরিদ কার্টন আছে লেবার খরচ আছে কুলি খরচ ইত্যাদি ট্রান্সফোর খরচা আর আপনার দু লাখ তিরিশ হাজার টাকা ভাড়া আঠাইশ টন মালের এত পারছেন আপনার সে করতে না সবার দেখা দেখি করতে হচ্ছে কি ভাববো বলে যে সেটা তো আমরা গাড়ির জন্য বাড়ছে গাড়ির অভাব গাড়ির প্রচুর অভাব মানুষের খেতে প্রচুর মাল প্রচুর গাড়ির জন্য মালের এরকম দাম

ধর্মপ্রাণ মুসলিম ভাইদের রমজান মাস শুরু হয়েছে এবং এই রমজান মাসে এক মাস ধরে যে রোজা চলবে এই রোজাতে ইফতারি হয় ইফতারির বিভিন্ন ফলের মধ্যে মূল উপকরণ হচ্ছে আপেল তরমুজ আঙ্গুর এ সমস্ত বিভিন্ন ফল দিয়ে সাধারণত খেজুর ইফতার করা হয় আমাদের মালদা জেলাতে আপেল এবং খেজুর পর্যাপ্ত পরিমাণে আছে আঙ্গুর আছে কিন্তু মহারাষ্ট্র থেকে তরমুজ আমদানি করতে হচ্ছে মহারাষ্ট্র থেকে তরমুজ আমদানি করতে গিয়ে দেখা যাচ্ছে যে মহারাষ্ট্রে যে তরমুজটা এখন তৈরি হচ্ছে সেটা কিন্তু এখনও সিজনটা শুরু হয়নি এবং সেখানে অনেক কস্ট আছে অনেক ক্যারিং খরচ হয়ে যাচ্ছে ক্যারিং খরচের জন্য কিন্তু তরমুজের দাম বেড়ে গেছে সর্বোপরি কিন্তু আমাদের জেলাতে এখন অবধি আপেল এবং খেজুর সেই সঙ্গে আঙ্গুর সাপ্লাই আছে আমরা চেষ্টা করছি কোনোভাবেই যেন জেলাতে মুসলিম ভাইদের রোজার যে ইফতারির যে ফল তার জন্য ঘাটতি না হয় তবে স্বাভাবিক কারণে কিছু মূল্য বৃদ্ধি হয়েছে আমরা তীক্ষ্ণ দৃষ্টি রাখছি আপেল তরমুজ আঙ্গুর এবং খেজুর ইফতারির যেন শর্টেজ না হয় অন্যান্য ফল যেন স্বাভাবিক থাকে সেদিকে আমরা তীক্ষ্ণ খেয়াল রাখছি আপনারা দেখছেন নিউজ প্রাইম টাইমস সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস